আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির 62 নাম্বার ওয়ার্ড, মিদ্যাবাড়ি থেকে শনি আখড়া যেই রোডটা গেছে, মিদ্যাবাড়ি থেকে শনি আখড়া যেই রোডটা গেছে, ওই রোডের মাঝামাঝি কচিকণ্ঠ আইডিয়াল স্কুল। এটা কচিকণ্ঠ আইডিয়াল স্কুল, ঢাকা দক্ষিণ সিটির। এটা 62 নাম্বার ওয়ার্ড। জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ 60 পয়েন্ট, মানে 6.5 শতাংশের উপরে। হ্যাঁ, এটা যদিও একটা পুরনো বাড়ি, বর্তমানে ভাড়া চলে। এটা ব্যাংকের লোন নেওয়া আছে, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোন নেওয়া আছে। এটা চারতলা বাড়ি, চারতলা পুরনো বাড়ি, তিন ডাবল গ্যাস সহ, তিন ডাবল গ্যাস সহ ব্যাংকের লোন করা আছে। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমার সাথে নেওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা একদম প্রপার পজিশনে, 62 নাম্বার ওয়ার্ড, 62 নম্বর ওয়ার্ড, কাজলা সনটেক এলাকা এটা, ঠিক আছে? কাজলা সনটেক, 6 শতাংশ 60 পয়েন্ট, মানে ইন্টারন্যাশনাল মাপে 4 কাঠা, 165 হিসাবে ধরলে 4 কাঠার বাড়ি। আরেকটা বাড়ি দেখাবো, এই 62 নম্বর ওয়ার্ডেই কাজলা সনটেকে 3 কাঠার বাড়ি। এটা 3 কাঠার বাড়ি, 3 কাঠার টিন শেড বাড়ি। এখানে 2 ডাবল গ্যাস সহ, আবার 3 কাঠার টিন শেড বাড়ি, 2 ডাবল গ্যাস সহ, ঠিক আছে? এটা কাজলা সনটেকে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ভাড়া পাওয়া যায় বর্তমানে 30,000 টাকার মতন। আর ওই বাড়িটাতে ভাড়া পুরো বাড়ি বা ভাড়া দিলে 70,000 টাকা ভাড়া পাবে। আর এই বাড়িটা, এই 3 কাঠার টিন শেড বাড়িতে 30,000 টাকার মতন ভাড়া পাবেন। 3 কাঠার বাড়ি, 2 ডাবল গ্যাস সহ, ঢাকা দক্ষিণ সিটির 62 নম্বর ওয়ার্ড, ঠিক আছে? অনেকেই ঢাকা যাত্রাবাড়ির কাছাকাছি কাজলা সনটেক শনিয়াকড়া এলাকায় বাড়ি খোঁজেন, তারা এই জায়গাটাতে বাড়িটা দেখতে পারেন। আশেপাশে সব হাইরেজ বিল্ডিং, সব হাইরেজ বিল্ডিং, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা মালিকের মূল্য হচ্ছে 1 কোটি 32 লক্ষ টাকা, 1 কোটি 32 লক্ষ টাকা। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমার সাথে যোগাযোগের কোনো দরকার নেই। যারা জেনুইন ক্রেতা আমার মাধ্যমে নেবেন, ন্যায্য পারিশ্রমিক দিয়ে আমাকে আমার দিয়ে কাজ করাইয়া এই বাড়িটা নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আরেকটা বাড়ি দেখালাম 4 কাঠার, ওই বাড়িটার মালিকের মূল্য হচ্ছে 3 কোটি 20 লাখ টাকা। আর এটার মূল্য হচ্ছে 1 কোটি 32 লক্ষ টাকা। এটা 3 কাঠা, 3 কাঠার বাড়ি, 2 ডাবল গ্যাস সহ।
কাজলার সনটেক এলাকা বলে এটা। 3 কাঠার 2 ডাবল গ্যাস সহ। যারা জেনুইন ক্রেতা তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। একদম পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঢাকা দক্ষিণ সিটির 62 নম্বর এলাকা এটা, 62 নম্বর ওয়ার্ড। ঢাকা দক্ষিণ সিটির 62 নম্বর ওয়ার্ড, পুরোপুরি একটা আবাসিক এলাকা। ঠিক আছে, পুরনো টিনশেড বাড়ি। বিশেষ করে ইতালির বাবলু ভাই একটা জমি খুঁজছিলেন এই এলাকায়, উনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।